নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের ENO বানিয়ে দেখাবো বাড়িতে খুব সহজভাবে। তার জন্য কয়েকটা উপকরণ লাগবে। এই হচ্ছে খাবার সোডা, হচ্ছে নুন, আর এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, বা এটা টক চিনিও বলা চলে দোকানে। এই যে কয়েকটা জিনিস নিয়ে আমি আজকে একদম সহজভাবে বাড়িতে ENO বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই আমার একটা বাটিতে আমি 2 চামচের মতো চিনি নিচ্ছি, টক চিনিটা। আর এই মাপ অনুযায়ী আমি আজ বানাবো। এটা নিয়ে আমি চিনি নিয়েছি, সেটাতে এটা গুঁড়ো করে নেব। আর এটা আপনারা যে কোনো মুদি দোকানেই পাবেন। বড় মুদি দোকানে গেলে সাইট্রিক অ্যাসিড বা আপনারা যদি টক চিনি বলেন পেয়ে যাবেন। এটা আমি ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল সকলকে। এটা খুব ভালো মতো আমাকে গুঁড়ো করে নিতে হবে। ভালো মতো করে আমি গুঁড়ো করে নিলাম। বন্ধ করো। একদম প্লেনভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার এটা আমি তুলে নিচ্ছি বাটিটাতে। এটা আমি নিয়ে নিয়েছি। এবার এতে আমি খাবার সোডা নেব। এই চামচ মেপে আমি 2 চামচ সাইট্রিক অ্যাসিড নিয়েছিলাম, আর সেই চামচ মেপে 2 চামচ আমি খাবার সোডাটা নিয়ে নেব। 2 চামচের মতো নিয়ে নিলাম। আর এই হাফ চামচের মতো আমি এখানে নুন ব্যবহার করছি। নুনটা খুব বেশি ব্যবহার করা যাবে না। এই যে মাপ করে দেখুন, হাফ চামচের মতো আমি এখানে নুন ব্যবহার করলাম। এই সব জিনিসের পরিমাণ কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবেই জিনিসটা ঠিকঠাক হবে। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যেভাবে সমস্ত উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এভাবে আপনারাও বানিয়ে দেখবেন। বাজার থেকে ENO কিনে আনলে অনেক পয়সাও লাগে আর সবসময় হাতের কাছে পাওয়াও যায় না। তাই আপনারা কিছুটা পরিমাণ এভাবে করে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে অল্প অল্প করে রাখতে পারেন। আর ব্যবহার করা হয় কিছু কিছু খাবার, যেমন ধোকলা বা আমরা ইডলি বানাই বা কেক তৈরিতে ENO ব্যবহার করা হয়। তাই এভাবে যদি ENO তৈরি করে রাখেন তাহলে ভালো হবে, আর বাজার থেকে কেনার প্রয়োজন নেই। এভাবে করলাম। এবার এটা আমি একটা কাচের জার নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে এটাকে আমি ভরে নেব। আর আপনারা একবারে বেশি বানিয়ে রাখবেন না, অল্প পরিমাণ এইভাবে বানিয়ে বানিয়ে রাখবেন। আর বাড়িতে জিনিস থাকলে বানানোর তো কোনো অসুবিধা নেই, এভাবে কিছুটা কিছুটা করে বানিয়ে রাখবেন। আমার বানানো হয়ে গেল। এবার আমি আপনাদের জলে দিয়ে এটা দেখাচ্ছি কীরকম তৈরি হলো আমার। এবার আমি এই কাঁচের কাপটাতে হাফ কাপে আমি জলটা নিয়েছি। এবার এতে আমি বেশি পরিমাণ দিচ্ছি না, একটু দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে কি ফুটছে। দেখুন, এটা যখন আপনারা একটু বেশি পরিমাণ দেবেন তখন বুঝতে পারবেন যে আমরা যেমন দোকান থেকে ইনোটা কিনে আনি, ENO এভাবে যখনই গ্লাসের জলে দেবেন তখনই ENO ঠিক এভাবে ফুটে, ঠিক তেমনভাবেই কিন্তু জলটা এখনও অবধি দেখুন ফুটছে, আমার কেমন বাষ্প তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর। এইভাবে আপনারাও বাড়িতে ENO বানাবেন। আর যদি আমার এই ENO বানানো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা, নমস্কার।